ডিয়ার ভিউয়ার্স, আমরা আসলে চেষ্টা করতেছি, আমরা যেহেতু হরিণাঘাট হরিণ দেখার জন্য, তাই ট্রলারে করে আমরা আসলে চেষ্টা করছি সমুদ্রের দিকে যাওয়ার। এই সমুদ্রে আমরা কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে পৌঁছে যাবো। আমরা যাচ্ছি এবং পাড়ের যে সিনারিগুলো একটু দেখেন, এই দৃশ্যগুলো আসলে বলে শেষ করা যাবে না। এই যে দেখেন গোলপাতা, আপনার গোলপাতার আমি যদিও এখানে প্রচুর মাছ, কিন্তু একটা কথা আছে না, সুন্দরবনের ঘিরেই মাছ। তো আমি আসলে এই যে সুন্দরবনের যে একটা পাশ, মানে হরিণাঘাটা, এটাও কিন্তু সুন্দরবনের একটা অংশ, এটা একটা অভয়ারণ্য। এখানে আসলে হরিণদের সুন্দরভাবে লালন পালন করা হয়, এখানে যাতে কোনোভাবে হরিণ শিকার হয় না সেরকম একটি অভয়ারণ্য করা। যারই সুপ্রভাতে আমরা আসলে বঙ্গোপসাগরের একটি প্রান্তে যাওয়ার উদ্দেশ্য করেই আমাদের আজকে ট্রলার ভ্রমণ, কারণ আমরা এতটা পথ যেতে হবে যেটা আসলে চিন্তাই করা যাচ্ছিল না, তাই আমরা আসলে যাচ্ছি। এইটা কি ফল, এইটা কি ফল, ওই যে কি ফল, যাই হোক জানা নাই। আসলে প্রকৃতির মাঝে যে কত অলৌকিক সুন্দর দৃশ্য এবং সুন্দর মনোরম পরিবেশ, সেটা আসলে বোঝে বলে শেষ করা যাবে না। এই ছোট্ট এই খালটা দেখলেই বোঝা যাচ্ছে আসলে কি পরিমাণ মাছ এখানে আছে। আমরা আমাদের মতো করে চেষ্টা করতেছি আপনাদের এই প্রকৃতির বনের যেই অসীম সৌন্দর্যকে ছোট্ট করে হলেও ফুটিয়ে ওঠানোর জন্য। আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু বঙ্গোপসাগরে নেমে যাব। আমরা আসলে যাচ্ছি তো যাচ্ছি, দেখা যাক। ভাইয়ের যার সাথে ট্রলারে নিয়ে আসছি তার কথা অনুযায়ী পনেরো মিনিট সময় লাগবে এখান থেকে সমুদ্রের দিকে বের হতে। আসলে এই মুহূর্তে ভাটা চলায় ট্রলারটা আরো একটু গতি বের বেড়ে গিয়েছে। আমি আসলে চারপাশের দৃশ্যগুলা, এগুলো আপনি কোনোভাবেই এককভাবে ভ্রমণে আসলে আসলে আপনার জন্য খুবই রিস্ক হবে, কারণ এখানে বন্য সাপ, পশু প্রাণী যাই বলেন, এই প্রকৃতির কিছু আগ্রাসী রূপ আছে যেগুলো আপনার উপর হায়ানার মতো আক্রমণ করে বসতে পারে। আমরা মনে হয় আস্তে আস্তে সমুদ্রের দিকে চলে আসছি। আপনারা এই যে দেখেন সিনারি গুলো দেখলেই হবে, আস্তে আস্তে গাছ, হ্যাঁ গাছগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে আমরা দেখতে দেখতে মনে হয় বঙ্গোপসাগরের প্রান্তর দিকে চলে এসেছি। আমরা আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। চেষ্টা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দিয়ে। হরিণার চর থেকে সোনাদিয়া চরের দিকে চলে এসেছি। আমরা আসলে সোনাদিয়া চরের খুব কাছাকাছি, আমি খাল থেকে বের হচ্ছি। এখানে সবাই মাছ ধরতে যাচ্ছে, তো আমরাও চেষ্টা করছি কিছুটা সময় হলেও এই বঙ্গোপসাগরের মুখে আপনাদের সাথে বেতানোর জন্য এবং আপনাদের সাথে একটু গসিপি করার জন্যই আজকের এই জার্নি। দেখতে থাকুন, আমাদের অনেক ভিডিও পাবেন আজকের।